দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আজকে দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও।
দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্য শায়খে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব তিনি ওয়াজের মধ্যে হাউমাউ করে কান্না করে হুজুরের জন্য দোয়া করলেন। দর্শক, এমন একটি ভিডিও সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে। দর্শক, শায়খে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব তিনি সাঈদী সাহেবের মৃত্যুতে তিনি কি দোয়া করেছেন এবং হুজুরের জন্য কেন এতটা কান্না করেছেন, চলুন দর্শক আমি শায়খে চরমোনাইয়ের সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই।
দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আজকে দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ সাঈদী সাহেবের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতের আলা মাকাম দান করো। আজকে হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি দীর্ঘদিন জেলে থাকার পরে আজকে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ওনার রুহের মাগফিরাতের জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দাও। তার পরিবার পরিজনকে তার মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নাও, তওবার ইস্তেকামত দেখার তৌফিক দিয়া দাও। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, থাকতে দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হইলাম সবার খাস রহমত নাযিল করো। এই গোটা এলাকার উপর খাস রহমত নাযিল করো। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দাও। আল্লাহ জালেমদেরকে হেদায়েত দিয়ে দাও, ওদের কবরে হেদায়েত না থাকলে ধ্বংস করে দাও। আল্লাহ সব কিছু তোমার কাছে সোপর্দ করলাম। আল্লাহ জালেমদেরকে হেদায়েত দিয়া দাও। ওদের কপালে হেদায়েত না থাকলে নমরুদ, ফেরাউন, সাদ্দাদ ধ্বংস করে দাও। ইসলাম মুসলমানদেরকে হেফাজত করো। রব্বির হামহুমা রব্বায়ানি সগীরা।
এতক্ষণ আপনারা দেখেছেন শায়খে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব তিনি কীভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুতে কতটা কষ্ট পেয়েছেন, কতটা আঘাত পেয়েছেন এবং হুজুরের জন্য খাস করে বিশেষ করে তিনি দোয়া করেছেন। দর্শক, এই দোয়ার মধ্যে হুজুরে কতটা কান্না করেছেন আপনারা কিন্তু অবশ্যই দেখতে পেরেছেন। দর্শক, মানুষ মাত্রই ভুল, মানুষ ভুলের ঊর্ধ্ব নয়। হয়তো দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় তাদের রাজনৈতিক দলটা ছিল ভিন্নতা, কিন্তু একজন মুসলমান হিসাবে একজন মুসলমানের দায়িত্বটা এমনটাই হওয়া উচিত, একজনের মৃত্যুতে আরেকজন কান্নায় ভেঙে পড়বে, এটাই আমাদের হওয়া উচিত। দর্শক, সেই মানবতার ফেরিওয়ালা হয়ে শায়খে চরমোনাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুতে তিনি কান্নায় ভেঙে পড়েছেন। আমরা চাই সবাই ভেদাভেদ ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে এসে সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে ইসলামের খেদমত, ইসলামের খাদেম, ইসলামের হুকুমত কায়েম করার জন্য যেন সবাই চেষ্টা করতে পারে, সেই তামান্না, সেই আশা নিয়ে আমরা বসে আছি। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।